হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমি বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি আধুনিক গান। এই আধুনিক গানটি গেয়েছেন অত্যন্ত প্রথিতযশা আধুনিক গানের অমর শিল্পী মান্না দে। বন্ধুগণ, গানটি শুনুন। এটা আমার একটা শখ এবং এই প্রবীণ বয়সের প্রচেষ্টা নিজের গায়ে একটি গান রেকর্ড করে রাখার জন্যে। আসুন আপনাদেরকে সেটি আমি গেয়ে শোনাচ্ছি। কি করে বোঝাই কিছু চাই না, চাই না, চাই না, রঙ্গিনী কত মন মন দিতে চায়, কি করে বোঝাই কিছু চাই না, চাই না, চাই না। সন্দেহে ভরা হোক তোমার দু চোখ, আরে কারো চোখে আমি চাই না, চাই না, চাই না। রঙ্গিনী কত মন দিতে চায়, কি করে বোঝাই কিছু চাই না, চাই না, চাই না। হাতে থাকবে মানান কাকনের ধার, ও হাতেই দেখি শুধু ভাগ্য আমার। হাতে থাকবে মানান কাকনের ধার, ও হাতেই দেখি শুধু ভাগ্য আমার। কাব্যের ভুল হোক তোমার গানে, কাব্যের ভুল হোক তোমার গানে, আর কারো গান আমি গাই না। কি করে বোঝাই কিছু চাই না, চাই না, চাই না। ঝলমল করে ওঠে কত চাঁদ মুখ সূর্যের করা রূপের আলোয়, এক অতি সাধারণ মুখ দেখি আমি, যে রয়েছে ভরপুর মন ভালো।
হাজার কণ্ঠে ওঠে প্রশ্নের ঝড়, দ্বিধায় কাটে না তবু প্রাণের ঘর। হাজার কণ্ঠে ওঠে প্রশ্নের ঝড়, দ্বিধায় কাটে না তবু প্রাণের ঘর। আমি বলি ছোট হোক এ যে ভালোবাসা, আমি বলি ছোট হোক এ যে ভালোবাসা, পৃথিবী ডাকুক তবু চাই না। কি করে বোঝাই কিছু চাই না, চাই না, চাই না। সন্দেহে ভরা হোক তোমার দু চোখ, আর কারো চোখে আমি চাই না, চাই না, চাই না। কি করে বোঝাই কিছু চাই না, চাই না, চাই না। বন্ধুগণ, কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমার এই গানটি শোনার জন্যে যদি কেউ দয়া করে শোনেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।